আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। টোকাইদের দল NCP গঠন হওয়ার পরে 1-2 মাস পরেই আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে NCP থেকে সকলে পদত্যাগ করতে, এবং NCP-র অনেক কেন্দ্রীয় নেতাও পদত্যাগ করেছে এবং অনেককেই অব্যাহতি দেওয়া হয়েছে। এই NCP দলটা গঠন হওয়ার পরপরই তাদের ভাঙন শুরু হয়ে গিয়েছে। তারা এখনো নিবন্ধন পায়নি। তাদের এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে এখন সত্যিকারে টোকাই দল হিসেবেই মনে হচ্ছে। গত একদিন ধরেই সোশ্যাল মিডিয়া আরেকটি নিউজ ঘুরপাক খাচ্ছে, NCP-র মুখ্য সমন্বয়ক নাহিদ হোসেন পাটোয়ারি নাকি 2 সপ্তাহ আগে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। সেই পদত্যাগপত্রে এখনো সাইন করেনি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আখতার হোসেন। সে কারণে এগুলো মিডিয়াতে এখনো ক্লিয়ারলি প্রচার করা হয়নি। হঠাৎ করে কেন নাহিদ হোসেন পাটোয়ারি পদত্যাগ করতে যাচ্ছে, তার মেইন রিজন হচ্ছে সকলে নাকি চাচ্ছে এই মুখ্য সমন্বয়ক পদে আসিফ মাহমুদ উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এই পদে আসুক। সে কারণে তিনি এখন NCP-র মধ্যে গুরুত্বহীন হয়ে পড়েছেন। ওনাকে নিয়ে তেমন আলোচনা হয় না, আসিফ মাহমুদকে নিয়েই নাকি অনেক বেশি আলোচনা হচ্ছে। সে কারণে তিনি অব্যাহতি চেয়েছেন বা পদত্যাগ করেছেন। সেটা এখন অফিসিয়ালিভাবে মিডিয়াতে আসেনি। কিন্তু তিনি যদি পদত্যাগ সত্যিকারে করে থাকেন বা করে ফেলেন, দল থেকে অব্যাহতি দেওয়া হয়, তাহলে হয়তোবা তিনি NCP-র সদস্য হিসেবে থাকতে পারেন এই NCP মধ্যে। এখন আমার কথা হচ্ছে, আসিফ মাহমুদ উপদেষ্টা মণ্ডলীতে থাকা অবস্থায় তিনি বলেছেন না কোনো রাজনৈতিক দলের সাথে তিনি যুক্ত হবে না এবং তিনি কোনো রাজনৈতিক দলের এজেন্ডাও বাস্তবায়ন করতেছে না। তাহলে কেন এখন NCP-র মুখ্য সমন্বয়ক হিসেবে যুক্ত হওয়ার ব্যাপার ওনাকে নিয়ে এত গুঞ্জন? তাহলে সকল কিছু এতদিন আয়ু আসছিল, সকল কিছুই তাহলে আমাদেরকে গোমরা করা হয়েছে। আর তা না হলে এই নাসিরউদ্দিন পাটোয়ারি এবং অন্যান্য NCP যেগুলা কেন্দ্রীয় নেতা আছে, তারা ভালো করে বুঝতে পেরেছে এই দলের কোনো ভবিষ্যৎ নেই, ঘুরে ফিরে আমাদেরকে ফাঁসিতে লটকায় ফেলবে। আমরা এখন একেবারে আন্ডারগ্রাউন্ডে চলে যাই, আমাদেরকে নিয়ে আলোচনা হবে না, অন্তত সেফ এক্সিট, বিতর্কিতভাবে আমরা বিদেশ চলে গিয়ে আমাদের লাইফ সেটেল করতে পারবো। এটার কারণে হয়তো ওরা সরে যাচ্ছে। আর তা না হলে ধান্দার মধ্যে ভাগাভাগির মধ্যে নিয়ে ঝগড়া ফাসাদ তাদের মধ্যে চলতেছে। তা না হলে খালি কিছুদিন পর পর পদত্যাগ করতে হবে কেন, কিছুদিন পর পর অব্যাহতি দিতে হবে কেন কেন্দ্রীয় নেতাদেরকে? ওই ঘুরে ফিরে ওই তিনজন, নাহিদ ইসলাম, মলম হাসনাত, সার্জিস আলম, এই তিনজন ছাড়া আশেপাশে যতজনই আছে তারা সুবিধা করতে পারছে না। ওই তিনজনই আর সকলকে কোণঠাসা করে রাখছে, তাদের সম্মান তারা সঠিকভাবে পাচ্ছে না। হয়তোবা সে কারণে তারা পদত্যাগ করছে, কারণ তারা চিন্তা করছে এই দলের ভবিষ্যৎ নাই, একে তো সম্মান পাচ্ছি না, তৃতীয়ত ফাঁসির দড়ি যে কোনো মুহূর্তে আমাদের গলায় ঝুলবে, আওয়ামী লীগ পরিস্থিতি যখন ভালো হয়ে আসবে বাংলাদেশের মধ্যে বা ক্ষমতায় আসবে, আমাদের ফ্যামিলি সহ নিঃস্ব করে ফেলবে। তাই আমরা আলোচনা থেকে দূরে সরে গিয়ে এই দলটা থেকেই সরে যাওয়াই ভালো হবে। একে তো সম্মান নাই, দ্বিতীয়ত ধান্দাবাজি নিয়ে সমস্যা, তৃতীয়ত মেয়ে কেলেঙ্কারি, চতুর্থত জীবন নাশেরও হুমকি, ফ্যামিলিরও হুমকি। এই সকল বিষয়ের কারণেই NCP-র নেতারা এখন দলে দলে পদত্যাগ করছে। আর এই NCP রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নেই যে সকলেই জানে, এবং NCP নেতারা যারা NCP রাজনীতি করতেছে তারাও ভালো করে জানে। তারা মূলত এখন NCP-তে জয়েন হচ্ছে, এই NCP নামটা ব্যবহার করে ডক্টর ইউনূসের নামটা বিক্রি করে যদি টাকা পয়সা কিছু কামিয়ে নেওয়া যায় যতদিন আর ক্ষমতায় আছে এই ডক্টর ইউনূস সরকার, এটাই তাদের এজেন্ডা। তাছাড়া আর NCP যারা এখন রাজনীতি করছে তাদের আর কোনো এজেন্ডা নাই, শুধুমাত্র সুযোগ সুবিধা নেওয়ার জন্য। কেউ আছে জব পাচ্ছে না, NCP-র সাথে সদস্য হয়ে ঢুকে কোনো একটা জায়গায় জবে ঢুকে যাওয়া, কেউ BCS ক্যাডারের পরীক্ষায় পাশ করছে না, লবিং দিয়ে তাকে পাশ করিয়ে যে কোনো একটা জায়গায় ঢুকিয়ে দেওয়া, এগুলোর এজেন্ডার জন্যই এখন নতুন নতুন যারা দেখতেছেন ঢুকতেছে, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, তারা সে কারণেই যাচ্ছে, তাদের স্বার্থের কারণে। তারা যে NCP নিয়ে রাজনীতি করবে, রাজপথের মধ্যে আওয়ামী লীগের সাথে ফাইট করবে, রাজপথের মধ্যে বিএনপির সাথে ফাইট করবে, আন্দোলন নামবে, সে কারণে না। এটা একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার রে ভাই। এই নাহিদ ইসলাম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন এবং সার্জিস আলমের যে টোকাইগুলো আছে, এই টোকাইগুলো NCP রাজনৈতিক দলটা করেছে এই জন্যই যে টাকার একটা ফান্ড বানাইতে হবে আমাদের, NCP একটা রাজনৈতিক দল এই জন্য করে নিছে যাতে টাকা খুঁজতে পারি। এখন যদি আমি টাকা কারো থেকে চাঁদা নিই বা খুঁজে কমিশন খুঁজি, আমাকে কি হিসেবে দিবে? তো আমাকে যাতে কোনো হিসেবে টাকাটা দেয়, আমি যদি দেখাতে পারি যে আমি একটা রাজনৈতিক দল, আমি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমি সমন্বয়ক, আমার রাজনৈতিক দলটা চালাতে হবে, সে উসুলা দিয়ে প্রতি মাসে একটা অ্যামাউন্ট আনতে পারবে। কারণ সারা বাংলাদেশে তার সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করার জন্য তার একটা অ্যামাউন্টের প্রয়োজন। তখন বিশাল অ্যামাউন্ট খুঁজতে পারবে, বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারবে। চাঁদাবাজির জন্য, চাঁদাবাজির টাকার একটা ফান্ডিং এর জন্য NCP রাজনৈতিক দলটা খোলা। তাদের কোনো চিন্তা ভাবনা নাই যে আমরা ক্ষমতায় আসবো, আমরা একটা আসন জিতবো। বা এগুলো হচ্ছে জাস্ট বক্তব্য দেওয়ার জন্য, বক্তব্য দেওয়া, জনগণকে আইওয়াশ করার জন্য সকল কথা বলা, তাছাড়া আর কিছুই না। সে কারণে দেখেন না তারা যে কোনো জায়গায় গণদোলা খাওয়ার জন্য প্রস্তুত, রিস্কও আছে, তারা সকল কিছু ভালো করে জানে। তারা চিন্তা করতেছে ভাই এত টাকা পয়সা কামাচ্ছি, গণদোলার রিস্ক তো থাকবেই। এখন যদি আমরা বিভিন্ন বক্তব্য না দিই তাহলে জনগণ বুঝবে কিভাবে আমরা একটা রাজনৈতিক দল? বিভিন্ন সময় উল্টাপাল্টা বক্তব্য দিয়ে সে কারণে তারা লাইমলাইটে থাকতে চায়। যতই লাইমলাইটে থাকবে ততই তাদের চাঁদার পরিমাণ বেশি চাইতে পারবে, যতই লাইমলাইটে থাকবে তাদের কাছে বড় বড় ব্যবসায়ীরা কাজ নিতে আসবে। কারণ চট্টগ্রামের মধ্যে 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং চট্টগ্রাম সিটির সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটনের ভাগ্নের সাথে ওই বিস্মা কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব যে আছে তার সাথে ব্যবসায়িক লেনদেনের ব্যাপারে কথা হয়েছে যে আপনার ভয়েস রেকর্ড শুনেন নাই, যে আমি এখন ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, আপনাকে কিছু শেয়ার দেওয়া হবে বা লাভের পার্সেন্টেজ দেওয়া হবে, আপনি একটু দেখতে হবে। তো এভাবে করে প্রত্যেকটা NCP নেতার সাথে বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা আওয়ামী লীগের এভাবে যোগসাজশ করে কাজ করে যাচ্ছে। কিছু ভাইরাল হয়, কিছু ভাইরাল হয় না। এই কালার অ্যাপটা দেখেন আন্ডারগ্রাউন্ডে থেকে থেকে টাকা কামাচ্ছে, চট্টগ্রাম বন্দর চুষে খেয়ে ফেলতেছে, কোনো খবর আছে? এই হান্নান মাসুদ পুরো মংলা বন্দর খেয়ে ফেলতেছে, কোনো খবর আছে? এভাবে করে তারা সিন্ডিকেট করে টাকা কামাচ্ছে, আর সেটা দান বাক্স হিসেবে নাম রাখছে NCP। কথা বুঝতে পেরেছেন? এটা একটা ধান্দাবাজির প্রতিষ্ঠানের নাম NCP, কোনো রাজনৈতিক দল না। নিবন্ধন নাই, কিছু নাই, আন্দাজে একটা NCP খুলে রাখছে, বিভিন্ন জায়গায় ফাঁকাফাঁকি করে বক্তব্য দিয়ে দিয়ে ঘুরে বেড়ায়। এগুলোর কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নেই। সে কারণে সাধারণ জনগণ কোনো জায়গায় গণদোলায় দিয়ে এদেরকে মেরে ফেললেও এখানে কোনো আচার বিচার পাবে না। কেন আচার বিচার পাবে রে ভাই? জনগণকে ব্রেনওয়াশ করে নামিয়েছে, আবার জনগণকে ব্রেনওয়াশ করে নামিয়ে শেখ হাসিনা পতন ঘটানোর পর এই 14 মাস জনগণকে অতিষ্ঠ করে রেখেছে। জনগণের জানমালের কোনো নিরাপত্তা দিতে পারতেছে না, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে এবং জনগণের টাকা চুষে পুষে খেয়ে বিদেশে টাকা পাচার করছে। তারা বিয়ে শাদী করে আরামসে জীবনযাপন করছে, আর জনগণ কান্নাকাটি করছে, তিন বেলা ভাত খেতে পারছে না। যারা নিম্ন আয়ের লোক তারা ঠিকমতো তাদের টাকা ইনকাম করতে পারছে না। আগে 1000 টাকা ইনকাম করলে এখন 400 টাকা ইনকাম করছে। তাহলে এই পরিস্থিতিতে তাদের সাথে কি করা উচিত? তাদের কারণে তো দেশের এই পরিস্থিতি হয়েছে। কথা বুঝেন নাই? তাই বাস্তবতা অনেক ভিন্ন। নাসিরউদ্দিন পাটোয়ারি যদি পদত্যাগ করেও থাকে, ভালো ডিসিশন, পদত্যাগ করে রাজনীতি ছেড়ে দাও ভাই। যদি বয়স থাকে পড়ালেখার দিকে মনোযোগ দাও, আর তা না হলে বিদেশ চলে যাও, লাইফ সেটেল, ফ্যামিলিটা অন্তত সেফ থাকবে। এরকম দেখবেন যে আরো অনেকেই পদত্যাগ নিয়ে ফেলবে NCP থেকে, কারণ NCP যে টোকাইদের দল, আস্তে আস্তে সকলে বুঝতে পেরেছে। কারণ তারাও চিন্তা করতেছে, ভাই আমি নিজে টোকাই, সম্বোধন হচ্ছে রাজনৈতিক দলটা করে, সম্মানও পাচ্ছি না, ধান্দাবাজির দিক দিয়ে আমি কম পাচ্ছি, জীবনের রিস্ক, ফ্যামিলির রিস্ক, আমি কেন ভাই এই রাজনৈতিক দলটা করব? এই টোকাই আসিফ মাহমুদ এখন জীবনের রিস্ক নিল তার সাজে, কারণ সে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই 14 মাসে এবং এই পাওয়ারটা ব্যবহার করে, তাই মরে গেল তার সমস্যা নাই। সেম মলম হাসনাত বলেন, সার্জিস আলম বলেন, নাহিদ ইসলামও সেম। কিন্তু আর আদার যারা ছাগলের 10 নম্বর বাচ্চা আছে, তারা আহামরি টাকা কামাতে পারে নাই। তারা কামাতে গিয়েছে, ওই জায়গায় হাত বসিয়ে দিয়েছে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ বা মলম হাসনাত বা হান্নান মাসুদ এরা। কথা বুঝতে পেরেছেন? কারণ এই NCP দলের মধ্যে যারা সৎ, যাদের চরিত্র ভালো, তাদের কোনো বেল নেই। যারা মেয়ে লোভী এবং যাদের চরিত্র খারাপ, তাদের এই NCP দলের মধ্যে দাম বেশি। ধান্দাবাজি যারা করতে পারে, চাপাবাজি যারা করতে পারে, তাদের এই NCP দলের মধ্যে দাম বেশি। যারা সৎ থাকতে চায় তারাই কোণঠাসা, তারাই লাইমলাইটে আসে না। যেমন আক্তার হোসেন একটু সৎ দেখাতে চায়, বেশি ইসলামিক মাইন্ডের দেখাতে চায়, সে একটা দলের সাধারণ সম্পাদক NCP টোকাইদের, কিন্তু তার কোনো ভ্যালু নাই, লাইমলাইটও নাই, তার সম্মানও নাই, তাকে নিয়ে আলোচনা হয় না। হঠাৎ করে কেউ কোনো নিউজ করলে করে, তাছাড়া আর কিছুই না। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই কেউ মানেন আর না মানেন, যতই কিছু বলেন না কেন, NCP দলের কোনো ভবিষ্যৎ নাই। দেখবেন যে একে একে এরকম সকলেই কোণঠাসা হয়ে হয়ে পদত্যাগ করবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।